মেসেঞ্জারের সিকিউরিটির জন্য end to end encrypted অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি end to end encrypted মেসেঞ্জারে চালু করেছিলেন এবং সেখানে একটি পিন নাম্বার ব্যবহার করেছিলেন। পরবর্তীতে আপনি সেই পিন নাম্বারটি ভুলে গেছেন, যার ফলে আপনি মেসেঞ্জারটি আর লগ ইন করতে পারছেন না। যদি আপনি এই ধরনের সমস্যায় পড়ে থাকেন তাহলে আজকের ভিডিওটি আপনাদের জন্য। আমি আজকে আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে আপনি end to end encrypted এর যে পাসওয়ার্ডটি আপনি ভুলে গেছেন, যে পিন নাম্বারটি আপনি ভুলে গেছেন, সে পিন নাম্বারটি আপনি কিভাবে ফিরে পাবেন কিংবা আপনি পিন নাম্বারটি কিভাবে রিসিট করবেন, সে বিষয়গুলো নিয়ে আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। চলুন আমি ভিডিওটি শুরু করছি। ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, আমার এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য আমার যে ইউটিউব চ্যানেলটি রয়েছে সেটিকে আপনারা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা যে বেল আইকন রয়েছে সেটিকে আপনি অন করে দিন। আর আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকলে আমার ফেসবুক পেজটিকে ফলো দিয়ে দিন। চলুন আমরা ভিডিওটি শুরু করছি। আমি চলে যাচ্ছি মেসেঞ্জারে। আপনারা মেসেঞ্জার এই অ্যাপসটি ওপেন করে নেবেন। এবার আমরা বাম পাশে থাকা উপরে যে থ্রি লাইন্স রয়েছে এই থ্রি লাইন্সের উপর আমরা ক্লিক করব। এবার ডান সাইডে উপর দিকে যে আমরা সেটিং আইকন দেখতে পাবো, এই সেটিং আইকনটির উপর ট্যাপ করে দেব। এবার আমরা সেটিং আইকনটি ট্যাপ করে দিলে আমরা এখানে অনেকগুলো অপশন পাবো। এবার আমরা এখান থেকে স্ক্রল করে নিচের দিকে যাব এবং এখানে যে প্রাইভেসি অ্যান্ড সেফটি রয়েছে, এই প্রাইভেসি অ্যান্ড সেফটি এই অপশনটির উপর আমরা ক্লিক করব। এবার আমরা এখানে end to end encrypted chat এই অপশনটির উপর আমরা ক্লিক করে দেব। এবার আমরা এখানে মেসেজ স্টোরেজ এই অপশনটির উপর আমরা ট্যাপ করে দেব। মেসেজ স্টোরেজ এই অপশনটির উপর ক্লিক করে দিলাম। এবার আমরা পিন রিসিট নামে আমরা এখানে একটি অপশন পেয়ে যাব। পিন রিসিট এই অপশনটির উপর আমরা ক্লিক করে দেব। এবার আপনি নতুন পাসওয়ার্ড দিয়ে আপনি এটিকে লগ ইন করে ফেলতে পারবেন। আমি পাসওয়ার্ডটি দিয়ে দিচ্ছি। এবার পুনরায় ওই পাসওয়ার্ডটি দিতে হবে। আমি পাসওয়ার্ডটি কনফার্ম করে দিলাম। এখন আমার পাসওয়ার্ডটি রিসেট হয়ে গেল। এইভাবে আপনি Password Reset করার মাধ্যমে আপনি আপনার মেসেঞ্জারটির যে এন্ড টু এন্ড encrypted রয়েছে সেই এন্ড টু এন্ড ইনক্রিপ্টেডটি আপনি পুনরায় ফেরত পাবেন এবং এর মাধ্যমে আপনি মেসেঞ্জারটি লগ ইন করে চ্যাটগুলোকে আপনি পুনরায় রিস্টোর করে নিতে পারবেন। আজকের ভিডিওটি ছিল মূলত এ পর্যন্তই। আজকের ভিডিওটি যদি আপনাদেরকে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং কমেন্টস করবেন আর শেয়ার করে বন্ধুদেরকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ।